আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। TV24 নিউজে সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি কৃষকের ক্ষেত খামারে। এটা পেয়ারা বাগানে আছি, পেয়ারা খেতে, যেখানে যে বাগানটায় আষাঢ় মাসের বৃষ্টিতে চারিপাশ ডুবে গিয়েছে, সেই ঠেল পানি এসে পেয়ারা বাগান ডুবে গিয়েছে প্রায়। এই পানি কবে নাগাদ সরবে আসলে কৃষকও জানে না। দেখতে পাচ্ছেন প্রতিটা পেয়ারা গাছের যে জোড়ার ডাল আছে সেই ডাল পর্যন্ত ডুবে গিয়েছে। এই পানি যদি বেশ কিছুদিন বেঁধে থাকে তাহলে গাছের পাতাগুলো সব লাল হয়ে যাবে, পেয়ারাগুলো ঝরে যাবে। যে পিপি মারা আছে গাছে সেই পেয়ারা সহ পিপিগুলো ঝরে নিচেই পড়ে যাবে। দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আমি অতটা হ্যাঁ। কিছু স্বপ্ন এনেছি কিনে। হ্যাঁ? অত দেখা এগে দেখে দেখে মাথায় সমস্যা। একটু রিচ আসে। নেটওয়ার্ক।